আলুর দম যে যতভাবে রান্না করেন না কেন আমার কাছে এটাই বেস্ট। এত মজার হয়, বিশেষ করে এর ঝোলটা আর আলুটা তো পুরো রসগোল্লা, মুখে দিলেই মনে হবে মাংসের কোনো কিছু খাচ্ছি, এত বেশি মজার। যেমন আলু মোমের মতো গলে যাবে, তেমনই মজার খেতে এর ঝোল। রুটি অথবা গরম ভাত যেখানেই নেবেন না কেন প্রাণ ভরে খেতে পারবেন। তো আমার মতো এরকম আলুর তরকারি যারা পছন্দ করেন এই আলুর দমটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে এটা খেতে। তো আমার বাসার তো প্রত্যেকেরই ভীষণ পছন্দ, ইভেন আমিও রান্না শেষ করে একটু খেতে বসে গেছি। এত মজার ছিল, মনে হচ্ছিল প্লেট সহ চেটেপুটে খেয়ে ফেলি। প্লেট আর ধোয়ার মতো অবস্থায় নাই, একদম পরিষ্কার করে ফেলেছি। তো আজকে অনেক মজার একটা আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেভাবে রান্না করলে পুরো মাখনের মতো লাগবে। আর আজকের এই আলুর দমের রেসিপিটা আমার এক বোন রিকোয়েস্টও করেছিলেন যেন আমি আমার মতো করে আমি যেভাবে আলুর দমটা বাসায় রান্না করি সেটা শেয়ার করি। তো যাই হোক, আপুকে ধন্যবাদ। আমি আজকে সেই আপুর অনুরোধ এবং আমারও খেতে পছন্দ, তো সব মিলিয়ে রান্নাটা করেছি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। প্রথমেই দেখেন আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু ছোট ছোট আলু দেখে আস্ত অবস্থায় রেখেছি, যদি বড় বড় সাইজের আলু হয় তাহলে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেবেন। এরপরে জাস্ট এইভাবে দেখেন আমি এটাকে হালকা করে ভেজে নিয়েছি। ভাজার সময় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কোনো কিচ্ছু দেইনি, মানে লবণও দেইনি, জাস্ট এমনিতেই তেলের উপরে দিয়ে উপরে লাল লাল করে একটু ভেজে এক সাইডে রেখে দিলাম। এইখানে তেলের মধ্যে সামান্য একটু আস্ত জিরা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমরা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলে তরকারির কালারটা অনেক সুন্দর আসবে আর এর ফ্লেভারটাও অনেক বেশি ভালো লাগবে। তো লাল লাল করে ভাজতে ভাজতে ঠিক এরকম যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। তো গুঁড়া মশলাটা এখানে একটু সামান্য ভেজে নেব, এতে করে তরকারির কালার সুন্দর হয়। হালকা একটু ভেজে নেবেন, তবে পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখতে হয়। আর এইখানে 1 চা চামচের মতো আদা রসুন জিরা বাটা অল্প একটু পানিতে গুলিয়ে অ্যাড করে দিলাম। আর এইখানে আমি নিয়েছি চীনা বাদাম, মানে আমাদের দেশীয় যে বাদামটা, ছোট ছোট বাদাম, তো সেই বাদাম আমি এখানে অল্প 3 চামচের মতো চা চামচের কাঁচা অবস্থায় বেটে নিয়েছি। সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে বেটে এর সাথে দিয়ে দিলাম। আর এখানে আপনার গরম মশলা দিবেন, তেজপাতা দিবেন, স্বাদ মতো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিলাম। তো এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা যত সুন্দর হবে ততই কিন্তু তরকারির টেস্ট ভালো হয় আর কালারও সুন্দর হয়। তাই একটু সময় নিয়ে যে কোনো তরকারি রান্না করলেই মশলাটা কষানোটা খুব জরুরি। তো সুন্দর করে মশলাটা আমরা কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে জাস্ট এইভাবে আমরা আরও কিছুক্ষণ এই মশলাটার সাথে একটু কষিয়ে নেব আলুগুলো। তো মশলাটার সাথে আলুগুলো কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দিবেন এইখানে পানি। আগে থেকেই পানিটা গরম করে রাখবেন, এতে তরকারির টেস্ট একদম কোনো দিক হবে না।
তো গরম পানি দিয়ে দিবেন এখানে। তো এরপরে দেখেন পানিটা অবশ্যই দিতে হবে, যে আমি তো আলু আগেই সিদ্ধ করেছি, এই গ্রেভির ভিতরে নেড়ে চেড়ে নামিয়ে রাখি, তাহলে কিন্তু অরিজিনাল যে টেস্ট সেটা পাবেন না, কারণ আলুগুলো ততক্ষণে মশলাটা ভিতরে টেনে নেয়নি, যার কারণে একটু পানি দিয়ে এভাবে রান্না করে নিতে হবে গামাখা করে। এরপরে ওপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন। এটা আপনি বানানোর সাথে সাথেই পাগল হয়ে যাবেন খাওয়ার জন্য। এক একটা আলু মনে হবে এক একটা রসগোল্লা, একেবারে পুরো ডিমের মতো। তো রুটি, পরোটা অথবা গরম ভাত যেটা দিয়েই খান না কেন অনেক মজা করে তৃপ্তি নিয়ে খেতে পারবেন, এটা কথা দিচ্ছি আমি। দেখা মাত্রই যদি ভালো লাগে তাহলে বাসায় একদিন তৈরি করে নেবেন। আর এটা আমি জানি না দেখে আপনারা কতটা বুঝতে পারছেন, বিশ্বাস করেন অনেক মজার এটা খেতে, একবার হলেও বানাবেন। আর যেই বোন আমাকে রিকোয়েস্ট করেছিলেন সে যদি দেখে থাকেন তাহলে এভাবে ট্রাই করে দেখুন। আর যারা যারা খেতে পছন্দ করেন বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, বাকি আপু ভাইয়েরাও যাতে দেখে বানিয়ে নিতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা দারুণ রেসিপির সাথে। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।